এখন মধু চাষের উপযোগী আবহাওয়া। মাঠে সর্ষের ফুলও ভালো এসেছে। পাশাপাশি সকালের দিকে কুয়াশা থাকছে, বেলা বাড়তেই সূর্যের তাপ, যা মধু উৎপাদনের ক্ষেত্রে অনুকূল। এই সময় ভালো মধু উৎপাদন হবে। তবে মধুর উৎপাদনের জন্য মৌমাছির সঠিক পরিচর্যা প্রয়োজন। বিশেষ করে রানী মৌমাছির স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এই সময় মধুচাষীদের নিয়মিত নজরদারি রাখতে হবে মৌমাছি বক্সে। প্রতিটি বাক্সে চাকগুলিতে সঠিক পরিমাণে ডিম রয়েছে কিনা, পর্যাপ্ত পরিমাণে শ্রমিক মৌমাছি রয়েছে কিনা, এসব বিষয়গুলিতে নজরদারি চালাতে হবে।
কোনো বাক্সে যদি এখন বর্তমানে রানী কমজোরি থাকে, তাহলে সে রানীকে ও যদি ঠিকমতো ডিম ডাম না দিতে পারে, এখন তো রানী তৈরি হবে না, হ্যাঁ, তাহলে অন্যান্য বাক্স থেকে বোর্ডগুলো দিয়ে ওকে একটু সাপোর্ট দিয়ে ছাড়তে হবে। তাহলে ও পাঁচটা কি সাতটা বোর্ড হয়ে গেলে ওর ফিল্মিটা বেড়ে এলো, বাচ্চা মাছিটা বেড়ে এলো, তখন ও অটোমেটিক কাজটা করবে, হ্যাঁ, ওর মানে কোনো বাক্সে যদি ফিল্মি বেশি হয়, অটোমেটিক ও মধু কাজ করবে বেশি।
মধু বাড়ে এইভাবে।
আর যদি ফিল্মি কম কম থাকে তাহলে তো কাজ করবে না। একটা বাড়িতে ধরেন পাঁচজন আছে, তো পাঁচজনই খাওয়ার লোক, কাজের লোক নাই, তাহলে ওই সংসারে তো উন্নতি হবে না। এবার ওই সংসারে যদি পাঁচজন পাঁচজনই কাজ করে, হ্যাঁ, আর ওই পাঁচজন খাওয়ার আছে কিন্তু পাঁচজনই কাজ করছে, তাহলে অটোমেটিক ওই সংসারে উন্নতি হবে। তো সেরকম আমাদের এই বাক্সের হিসাবটা।
যেটা রানীটা যে মানে বয়স হয়ে গেলে কি কোনো হয়তো কোনো কারণে ও ডিম দিচ্ছে না, তার জন্য কী করতে হয়, মৌমাছিটা কম থাকে, ডিমেতে কাজ করতে হবে।
হুম
ডিমটা যে কাজ করবে তার ডিমেতে কাজটা কে করবে? রানী করবে। তো এবার ডিমটা যে রানী ডিম দিবে, তাপ দেবে কে? মাছি। মাছি ঠিক না থাকলে রানী ডিম দিবে না। তার জন্য অন্য বাক্স থেকে ওই ভালো চাক দেখে রানী ডিমের চাক দিতে হয় মাছি সমেত।
হুম
মাছি সমেত দিতে গেলে ওর ওইটা সংসারে বড় বড় হলো, ঘন গপস হলো, তখন রানী ডিম দেয়, তাতে আমাদের লাভ হবে।
এতে কী হয়? মধুটা বেশি হবে।
হ্যাঁ, মধু বেশি হবে, সংসার বাড়বে, ওদের ফিল্মি হবে। এখন কামাইয়ের লোক একটা, সংসারের লোক অনেকটা, ও কি পারবে কুলাতে? পারবে না। তার জন্য লোকের দরকার। ছটা আটটা লোকের খানা লোক একটা খাটাতে পারবে না, ওই জন্যেই লোক কম, খানা আলা বেশি, এই জন্যে।
Malda Today.